হ্যালো বন্ধুরা, welcome back to my channel, back to my new vlog. আবার একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে আমি চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমার বার্থডের আগের দিন, ঠিক আছে। আর আমি সত্যিই জানতাম না যে আমার বর আমার জন্য এই কেকটা আনবে। আমি কিন্তু ভীষণভাবে সারপ্রাইজড। তোমরা পরে জানতে পারবে, মানে খানিকক্ষণ পরে জানতে পারবে। আমি বলেছি ভিডিওতে ও কী আনতে গেছিলো আর কী নিয়ে এসেছে। আমি একদমই জানতাম না যে ও আমার জন্য এটা আনবে, আমি একদমই জানতাম না, সত্যি আমি জানতাম না। আমি ভীষণ সারপ্রাইজড। আর দেখো কীরকমভাবে যাচ্ছে, আমি বলেছি না যে আমি সারপ্রাইজড হয়ে গেছি, তার জন্য ওরকম আমার সঙ্গেও বদমাইশি করছে। আর ও অনেক কিছু বলছিল, তো সেগুলো আমি মিউট করে দিয়েছি। তো যাই হোক, এখন এটা ফ্রিজে থাক, রাতে কাটা হবে, রাতে কাটা হবে। আর আমি এটা খুলেও দেখিনি যে ভেতরে কী আছে, মানে কীরকম কেক আছে না আছে, ওসব কিছুই দেখিনি। তো কেকটা এখন থাক ফ্রিজে, পরে দেখতে পারবে। তো চলো দেখাচ্ছি। পুরা দুপুরের খাওয়া দাওয়া এখন পুরোপুরি কমপ্লিট, মানে বাসনপত্র ধোয়া মাজা সব হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি লুকিয়ে লুকিয়ে চুপি চুপি, দেখো কেউ নেই ঘরে, এখন কেউ নেই এই ঘরে, দেখো কেউ নেই, পুরো বিছানা ফাঁকা, ঘর ফাঁকা, কেউ নেই ঘরে। আর এই বারান্দাতেও দেখো পুরো কেউ নেই, দেখো এখানেও কেউ নেই, রান্নাঘরেও কেউ নেই। লুকিয়ে লুকিয়ে আমি কি করছি দেখো, তো পুরোই পুরোই ফাঁকা। দেখো আমাকে আমার বর একটা সারপ্রাইজ দিতে চেয়েছিল, কিন্তু তখন তো সারপ্রাইজটা মানে লুকিয়ে রাখছিল, আমি তখনই দেখে নিয়েছি। আর আমাকে বলেছে এটা খুলবে না, পরে রাতে যখন ও দোকান থেকে আসবে তখন ওপরে গিয়ে খোলা হবে। তো আমার আর তর্স হয়েছে না, ওপরে ঘুমাতে গেছে, আর আমি কেউ নেই ঘরে, আমি সবাই ওপরে উঠে গেছে। আর আমি এখন এটা খুলে দেখব কি কেক এনেছে ও আমার জন্য। তো চলো দেখা যাক, তোমাদের সঙ্গেও সেটা শেয়ার করছি। তো এটা আটকানো আছে সেলোটেপ দিয়ে, আর এই দেখো এখানটাও আটকানো আছে। আমি এটা খুলবো না, এটা খুললে ধরা পড়ে যাব, এটা খুলবো, এই জায়গাটা খুলবো, খুলে দেখব। ক্যামেরা ধরার কেউ নেই, ওই জন্য একটু অসুবিধে হচ্ছে। এখান থেকে খুলি ব্যাপারটা, তাহলে বুঝতে পারবে না তাহলে। ওয়াও, আমার সোনালি লিখেছে, আবার সোনালি লিখে এনেছে, ওরে বাবারে গো, আমি ভীষণভাবে সারপ্রাইজড। মানে এমন এমন কিছু জিনিস আছে না যেগুলো মানে আমার হ্যাবক কিছু আমার চাই না, এই যে ছোটোখাটো জিনিসগুলো, এগুলোতেই আমি খুশি। দাঁড়াও ফ্ল্যাশ লাইটটা অন করি। বললাম না এক হাত দিয়ে ভিডিও করছি তো ও জানেই না। এত সুন্দর কেকটা এনেছে, আমার ভীষণ খুশি, মানে আমি ভীষণ পছন্দ হয়েছে। Thank you, thank you Prosenjit, ভীষণ খুশি হয়েছি আমি। আমি সত্যি আমি জানি না যে ও কেক আনবে, সত্যি আমি জানি না, একেবারেই আমি জানি না। আমি ফোন করছি, আমি যে কী হলো ব্যাপারটা, এত লেট হচ্ছে কেন আসতে, দোকানের চিকেন আনতে গেছে। আমি আমার শাশুড়িকে বলছি যে মনে হয় মুরগির ডিম ফুটেছে, ডিম ফুটে আবার একটা মুরগি জন্মাবে, তারপরে তাকে কেটে তারপরে আনবে, আমি এটাই বলছি। তারপরে দেখছি বড় ব্যাগ নিয়ে গেছে, আসছে দেখছি ঢুকছে, ফোন করছি ফোন রিসিভ করছে না, কী হলো আমি তো চিন্তা করছি, ও যে এই ঘটনাটা ঘটাচ্ছে আমি কী করে জানবো। তো চলো, সত্যি আর একবার ওরকম কেক কাটিং হয়েছিল, তখন আমাকেও বলেই গেছিলো আমি কেক আনতে যাচ্ছি, মানে একটা প্ল্যান ছিল যে কেক আসবে, বেশি না অল্প, নিজেরা নিজেরাই কিছু লোকজন এসেছিলো বাড়িতে, নিজেরা নিজেরাই সব করেছিলাম। ননদরা এসেছিলো, আমার মা এসেছিলো। সেই সময়টা একটু লকডাউনের ব্যাপার ছিল, তো সেই সময় তাই বেশি কেউ আসতে পারেনি। আর আমার বাবা বাড়িতে ছিল না, বাবা যেখানে অফিস করে, সেখানে বাবা যেখানে কাজ করে সেখানে অফিসেই থাকতো সেই সময় বাবা, ওই জন্য বাবা আসতে পারেনি। আমার মা এসেছিলো, আমি কেন বলছি, আমার মা এসেছিলো, আর ননদ এসেছিলো, ননদের মেয়ে এসেছিলো, ছোটো ননদের মেয়ে, বড় ননদ, সবাই অনেক অনেক এসেছিলো, বরের বন্ধু সব। তো ওই জন্য মানে তখন বেশ ভালোই হয়েছিল। আর কলগুলো দেখিনি বন্ধ করা আছে নাকি, নাহলে চারিদিকে জল ছিটকাবে। আর এবারে যে কেকটা এনেছে, কাউকে বলা হবে না কেকটা এনেছে, মানে কেকটা তো আমি পুরো সারপ্রাইজড, সত্যি আমি ভাবতে পারিনি যে ও আমার জন্য কেক আনবে, আমি জানতামই না। তো চলো টাটা, আবার পরে দেখা হচ্ছে, টাটা।
Happy birthday to you.
বড় হচ্ছে না তো। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 11:45, কখন কাটবো?
12টা।
12টা, এখনো 15 minute.
Wait
Countdown start, ঠিক আছে।
wait.
নিয়ে আসছে কেকটা।
Happy birthday,
না, কাটাকাটি করবে আর না।
ও হ্যাঁ,
তারপরে
happy birthday, happy birthday করতে নিয়ে happy birthday to you, happy
এটা
12টা বাজে।
দেখি কোথায় সেটিং করা যায় ক্যামেরাটা।
এটা আমার পড়ার টেবিল। ছুরিতে না এ করা না, এ করো না, এরকম করে বের করো না। বাবা, ও কি টুকুর টুকুর করছে। এই যে মায়ের নাকি বাবার হ্যাপি,
এই না না না।
এই
মায়ের নাকি বাবার বার্থডে বোঝা যাচ্ছে না। বাবাই কেকের প্যাকেট ধরে আছে।
মায়ের তোল আর একটা আমার বাবা।
এলিয়েন নাকি রে আমার? টুসুরও তো এরকম একটা কেক এনেছে। ভালো
হ্যাঁ,
সুন্দর ছিল আমার মায়েরটাও ভালো।
দাঁড়া দাঁড়া, এইটা খাবো, এইটা
দেখুন,
এইটা খাবো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Sonali,
birthday
তুইও সোনালি
happy birthday to you.
মা,
ও মাই
মা বলবো সোনালি, বাবার জন্য সোনালি বলেছি, মা বলবে তো বাবা।
বস বস বস,
আগে বড় ছেলেকে খাওয়াতে হয়। এই দেখো
পুরোটা খাবো নাকি?
তাকাও,
আমি খাওয়াই একটু না,
ওই যে তাকাবো এবার।
আমি খাওয়াই।
দাঁড়া
মা দেখাও, মা খাওয়াটা চকলেট দাও, অর্ধেক করে খাও।
দাঁড়া,
বড়টা তোলো, বড়টা তোলো। মা আমাকে একটা দাও তো মা, আমাকে দাও না, তোমরা তো সব খাচ্ছ। বড্ড বড্ড খাও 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 খাও। ম্যাঙ্গো ট্যাঙ্গো সব কাটো, ম্যাঙ্গো পড়ে আছে কিন্তু।
কাটু কাটু
খাচ্ছে খা। ছোট ছোট আর নয়, দাদু ঠামিও খাবে, সকালে খাওয়া হবে। প্যাকেট করে রেখে দেবে।
নরমাল খুলে রেখে তো প্যাকেট আছে, জায়গা অনেক লাগবে।
হ্যাঁ,
সকালে এই কেকটা সবাই মিলে খাবো। শাশুড়ি শ্বশুর আছে নিচে,
চলো ভাই একটু নাচ নাচ করো। হ্যাঁ
রেখে দাও, এটা রেখে দাও, নালে এ খেতেই থাকবে।
কে
কাটো কাটো, আমি খাই একটু।
কাটো কাটো।
একটা চড় মারবো, দাদু ঠাম্মি আছে না, সকালে আবার খাবে না ভাবি?
উঠে নাও।
Happy birthday to you, happy birthday to you. বলো ভাই।
Happy birthday
তুই তুই কোথা কোথা দেখে এনেছো বলো?
কেকটা খাবে চলে আসলো।
কোথা দেখে এনেছো বলো?
এত ফটো তুলো না, এমন করে আছি।
Birthday to you.
তুমি কেক খুলে দিই, দাদা দাও, তুমি কেক খুলে দিই।
ভিডিওটা কেটে ফটো তোলো, ভিডিওটা কাটো। তো সবাই জানিও কেক কাটিংটা কীরকম লাগলো দেখতে তোমাদের। আমরা নিজেরা নিজেরাই আর কি রাত্রিবেলা 12টার পরে আমরা কেক কাটিংটা করেছি। মানে সম্পূর্ণটাই হচ্ছে বরের প্ল্যান মাফিক হয়েছে। আর তো দেখতেই পাচ্ছ এই বিছানাটা হচ্ছে গিয়ে শাশুড়ির। 10 বছর পরে বিছানাটা নামাচ্ছি। এই 10 বছর, 10 বছর না 8 বছর, 8-9 বছর হয়েছে, 7-8 বছর হয়েছে, 9 বছরও হয়নি, 7-8 বছর আগে। তখন বড় ছেলে অনেক ছোট ছিল, যেমন ছোট ছেলে এখন সে ঠিক এর থেকেও মনে হয় একটু ছোটো ছিল। সেই সময় বিছানাপত্রগুলো ঠিকঠাক করে পাতা হয়েছিল। আগে আগে প্রায় প্রায়ই করতাম, এখন আর সেরকমভাবে একটা অতটা সময় হয়ে ওঠে না। তো সংসারে কাজ করে দুটো বাচ্চা সামলে, বড় ছেলে আবার পড়াশোনার ব্যাপার আছে, তো পুরোটাই আমাকে দেখতে হয়, ওই জন্য আর কি সময় হয়ে ওঠে না। আর আজকে ভাবলাম যে আজকে আমার জন্মদিন কিন্তু, তো আজকে আমি ভাবলাম চলো আজকে কেউ বাড়িতে নেই, বাবা গেছে পিকনিকে, কেউ নেই না বাবাই নেই, বাবা পিকনিকে গেছে। আর বাবা থাকলে বিছানায় বসে সবসময় টিভি টিভি দেখে বলে তার জন্য হয়ে ওঠে না। আজ বাবা যখন বাড়িতে নেই বিছানায় বসারও ব্যাপার নেই, তো তার জন্য। তো চলো মেনুগুলো দেখে নাও। মেনুতে আছে গরম গরম ভাত। আর তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর এটা হচ্ছে সিম আলু পেঁয়াজ লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে ভাজা, আর টমেটোর ডাল, মুসুর ডাল দিয়ে টমেটোর ডাল, আর এখানে লাল লাল মুরগির মাংসের ঝোল। তো চলো টাটা।